اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا كونن من الخاسرين يا الهي رحم فرما مصطفى كي وسطي خلد ده ده رو آ جائے رحمت غدا کی واسطے رحمت اللہ ختم میرا سلجان جاگا احمد و حامد محمد مصطفی کی واسطے مبدو আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা থানা দিন দুই নং ওয়ার্ড হারং মধ্য পশ্চিম পাড়া হারং বাইতু সালাম ব্যাপারি বাড়ি জামে মসজিদ এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ইসলামী সুন্নি যুব সংগঠনের উদ্যোগে এগারোতম ওয়াজুদার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে ওলামাই কারাম তলে বুলালাম হুফাজে কোরআন বিশেষ করে আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আমার পর্দার অন্তরালে কত মা মনে হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় রে হাতটা কপালে লাগার আগে আগে আমরা জীবনের গুনাগুলা মাফ কইরা আমরা মাসুম বান্দা দাও এ আমার এই হারং এলাকার ভাই বাবা রায় দুনিয়ার কর্ম ব্যস্ততা দোকানপাটের আড্ডা ভাবি বন্ধ হয়েছেনি রে ভাই শুনা যা ভাই আমার আল্লাহর দরবারে আমি নামিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দাও আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ তালা একটা হাত ও কালি ফিরাইয়া দিবে না আরং এলাকার পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা তোমাদের সন্তানের মতো স্বামী রাজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারের মধ্যে আমি নামিন করে দুই কানা ঘাত বাড়াইয়া দেও গমা আপনার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না মামু তো ডাকলে নি জুরাই রে মন জপলে নি পান ঠান্ডা হয় এ না দেখিলে দুই নয় নয় রে আল্লাহ করব আল্লাহ হয় তোমার মনে আল্লাহ আজকের মাফিলে সব চাইতে বড় গুনাগার আমি সব চাইতে বড় নাকান্দার আমি সব চাইতে নাচিস না লায় কামিরে আল্লাহ আমার গুনার দিকে তাকাইলে আমার বড় বয় বয় লাগে রে আল্লাহ আমার সঙ্গে কতগুলা নবী প্রেমী আল্লাহ তোমার বান্দা তোমার হাবিবের উম্মত আত বাড়াইছে আল্লাহ আমার হাতের দিকে না তাকাইয়া এখানে অনেক ওলামায় কেরাম উফাদে কোরআন বিশেষ করে হাদি সাহেবান্দা হাত বাড়াইছে যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের উচিলায় আমরা প্রত্যেক প্রত্যেকের জীবনের গুণাগুলা মাফ করে দাও তুমি তো অন্তর জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ করবাল্লা তোমার মনে আল্লাহ আজকের জানি কার জগতের মা বানাইছে মধ্যে আব্বা নাই রে বাবা যেই বাবা রিক্সা চালাইয়া মাটি মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের পানি বানাইছে এমন আব্বরে সাড়ে তিন হাত মাটির ঘরে সোয়া দিয়া আল্লাহ তোমার কোন বাম দাদানি দুইটা হাত বাড়াইছে আল্লা এমন আব্বা কবরে তাদের আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও বিশেষ করে আমার সানাউল ভাই ওনার আব্বা রহিম সাহেবের জন্য দোয়া চাইছে কবরে ওনার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও রাব্বুল আলামিন বিশেষ করে আজকের মুনাজাতে কে জানে হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় মা যেই মারে মা কয়া ডাকলে কলিদার আগুন ঠান্ডা হয়ে যায় যে মায়ের দিকে তাকাইলে কবুল যায় এমন আম্মা যাদের অন্ধকার কবরে আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ দয়াল বানায় কে জানি এমন মা জননী রে অন্ধকার কবরের মধ্যে সয়া দিয়া হাত বাড়াইছে আল্লাহ এমন অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই জনমী তি ওই সন্তানের আম্মা আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও রব্বুল আলামিন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো অনেকের আম্মা অসুস্থ সেফায়াজালা কামের नसीব করে দাও আল্লাহ বিশেষ করে অনেকে অসুস্থ দোয়া চায় প্রত্যেককে সুস্থতার মতো নিয়ামত দান করে দাও রব্বুল আলামিন আমরা গুনাহগার না তোমার দরবারে হাত বাড়াইছি আমরার গুনার দিয়ে না তাকাই মরনের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব জিহারত نصیব করো আল্লাহ এই হারাম এলাকার জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত সুতা মণ্ডলী আমার যুবক বায়রা মربی বাবারা পর্দানন্তরালের মা বোনেরা আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আজকের মাহফিলের যিনি সদরে জলসা মোকাররমে প্রধান অতিথি নাদিমুর রশিদ আল কাদেরি পীর সাহেব হুজুর কেবলা অসুস্থ আছেন আমি গুনাহগার সহ মজলিসের মধ্যে যারা যারা হাতগুলা পছন্দ হয় ওই হাতের উসিলায় হুজুর কেবলা কে শেফায়াত আল কামিলা নসীব করে দাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের মনের আশা পূরণ করো আজকের জান্নাতের বাগানের উসিলায় প্রবাসীদেরকে কামাই করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরার মতো তৌফিক দান করে দাও বিশেষ করে আল্লাহ অনেকে হাত বাড়াইছে চাকরি নাই চাকরির ব্যবস্থা করো অনেকে কন্যা চলে সন্তান বিয়ে দিতে পারে না তাদের বিবাহের সুন্দর ব্যবস্থা করে দাও রাব্বুল আলামিন মরম দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরম দিয়েন না মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রাউজায়ে রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানও কেউ বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন আমরা মুনাজাত ধরে চাইলাম একজনের কাছে তিনি কে